নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে আপনাদের দারুণ একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা রুটি, ভাত, পরোটার সাথে কিন্তু দারুণ লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন, আমি 500 মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি আর 250 আলু নিয়ে নিয়েছি। এখন এগুলো আমি কেটে নেব। কুমড়োটা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, কুমড়ো খাওয়া কিন্তু খুব ভালো। কুমড়ো খেলে চোখের জ্যোতি বাড়ে। কুমড়োগুলো একটু বড় বড় করে কেটে নেব।
গুড মর্নিং, আপনারা সবাই ভালো আছেন তো? আমরা ভালো আছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের কাছে প্রে করি।
দেখুন, কুমড়োগুলো আমার সব কাটা হয়ে গেছে। কুমড়োগুলো ভালো করে ধুয়ে নেব। আলুগুলো ছুলে নেব। দেখুন, আলুগুলো সব কাটা হয়ে গেছে আমার।
লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, ধরে গেছে, কড়াইটা বসিয়ে নিচ্ছি। আমি ভেজে নিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, সামান্য একটু মৌরি। মশলাগুলো হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, কালো জিরে, সামান্য একটু হিং, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি নুন, পরিমাণ মতন হলুদ, একটু মিষ্টি। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেব। ভালো করে জাল দিয়ে নেব। ঢাকাটা দিয়ে দিচ্ছি, ঢাকাটা খুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, আমি এখন গুঁড়ো করে নেব।
কুমড়ো আর আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কুমড়ো আলু তরকারি আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকে মিষ্টি কুমড়ো দিয়ে আপনাদের দারুণ একটা রেসিপি করে দেখালাম। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।